মারো মারো, লাইটটা মারো তোমার।
হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে বাড়ি, একটুর জন্য রক্ষা পেল তিন। ছয় মাস দেরি হলে আমরা থাকবো কোথায়, বললেন সুভাষ মোল্লার স্ত্রী। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবার গ্রাম পঞ্চায়েত এলাকায় গতকাল সন্ধ্যায় একটি বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে যায়। কান্নায় ভেঙে পড়ে পরিবারটি, সবকিছু তছনছ হয়ে পড়ে। ঠিক এই ঘটনার পরে এলাকার জলসা কমিটির যুবকরা সকালে তাদের বাড়ির মধ্যে থাকা ডকুমেন্ট যেমন Aadhaar card, voter card, ration card সহ একাধিক গুরুত্বপূর্ণ নথি উদ্ধারের পাশাপাশি ক্ষতি না হওয়া অ্যাসবেস্টস খুলে নিরাপদ জায়গায় রাখে। জলসা কমিটির নাম উত্তর মহল জলসা কমিটি। তারা এখানেই ক্ষান্ত হয়নি, দুই তিন দিনের রেশন তারা বাড়িতে পৌঁছে দেন বলেই সূত্রের খবর। এদিন এই ঘটনা গতকালকেই জয়পুর বিডিওর কানে পৌঁছে যায়। যুদ্ধকালীন তৎপরতায় বিডিও অফিসে ক্ষতিগ্রস্ত সুভাষ মোল্লাকে ডেকে পাঠানো হয়। আজ সকালে বিডিও অফিসে যাওয়ার সঙ্গে সঙ্গে সুভাষ মোল্লার ভাই হুসেন আলী মোল্লার হাতে দুই মেয়ের জন্য দুটি জামা, সুভাষের জন্য লুঙ্গি, তার স্ত্রী রিজিয়া বিবির জন্য শাড়ি সহ রান্নার জন্য পনেরো কেজি চাল, হাঁড়ি পাতিল সহ আরো অনেক কিছুই। এগুলো পাওয়ার পরেও আক্ষেপ করছেন পরিবারটি একটি নতুন বাড়ির জন্য। যদি বাড়ি পেতে একটু দেরি হবে বলে বলেই সূত্রের খবর। তবে জয়পুর ব্লকের নবনির্বাচিত তৃণমূল ব্লক সভাপতি কথা দিয়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির ব্যবস্থা করবেন। চলুন বাড়ি কিভাবে ভাঙলো শুনবো সুভাষ মোল্লার স্ত্রী সহ সুভাষ মোল্লার থেকে। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুঁইয়ার রিপোর্ট, News ten Bangla.
আমি উনুন সালে রান্না করছিলাম আর আমার মেয়েগুলো ঘরটার ভিতরে শুয়েছিল।
এই এই বা- এই বাড়িতে থাকতেন নাকি?
হ্যাঁ, এ বাড়িটায় থাকতো। দিয়ে ওরা দু বোনে কি করলো, বলছে মা ইঁদুরে মানে মাটি ফেললো। দিয়ে আমার ছোট বেটি বলছে না ইঁদুরে ফেলেনি। আবার আমার বড় বেটি বলছে মা আমাদের পাশ থাকতে যে ধাসকি দিচ্ছে, মা আমাদের ঘরটা পড়ে যাচ্ছে। দিয়ে আমার ছোট মেয়েটার হাতে ধরে, ও একদম এসতে খুঁজে না, যে হাতের লুলোটা ধরে টেনে বাই করে নিয়ে পালিয়ে এখানটায় যে এসে দাঁড়ালো তখনই পড়ে গেল।
দিয়ে তার ধরুন
আমার স্বামীকে লোক ফোন করেছে, পাশের লোক।
আপনার
আমার ক্ষয়ক্ষতি সবই হয়েছে, এখন সব কিছু ঢাকা দিয়ে দিয়েছে, তো বাইক করাতে পারিনি। ছাগল মরে গেছে,
কটা ছাগল মরেছে?
একটাই ছাগল মরেছে। আমার স্বামী এসে বাই করলো।
কেউ?
হ্যাঁ, এসছিল মিঠু গাজি এসছিল সালতাড়া থাকতে।
হ্যাঁ, তারা কি জানিয়েছে?
তারা কি জানিয়েছে? তারা বললো উপর থাকতে লোকে আসবে, এটি চাবি দিয়ে রাখো, কেন হাত ফাত দিতে দাওনি ঘরটা, এত কাছে বললো।
আচ্ছা, বিডিও থেকে আমরা শুনলাম যে বিডিও থেকে কিছু হেল্প করেছে আপনাদেরকে, কি দিয়েছে?
হ্যাঁ, একটা কাপড় দিয়েছে, দুটো জামা দিয়েছে মেয়ে দুটোকে, দুটো তিরপল দিয়েছে, আর রোজ দাঁড়াও না হাঁড়ি কুড়ি দিয়েছে,
আচ্ছা আচ্ছা,
আর হাঁড়ি কুড়ি দিয়ে হুম দুটো তিরপল বললাম তো।
ত্রিপল না কি দিয়েছে শুনলাম, বাড়ির জন্য বলেছেন?
বাড়ির জন্যে যে গেলে এবারে বলেছে নাকি কে জানে, আমি বলতে পারবো না।
এখন কি চাইছেন আপনি?
এখন আমি বাড়িই চাইছি, তা বাড়ির জন্য, নাহলে আমি কোথায় থাকবো আমার দুটো মেয়েকে।
আপনার নাম
রিজিয়া বিবি।
বলুন এটা।
ছ মাস টাইম দিয়েছে বলছে, আমি থাকবো কোথায় তাহলে?
আমাকে ফোন করে, এসে দেখি যে ঘরটা পড়ে গেছে। আমার দুটি মেয়ে ঘরে ছিল, দুটি ছাগল ছিল, ছাগল দুটি মরে গেছে। অনেকেই এসেছিল, ফটো তুলে নিয়ে গেছে,
পুলিশ প্রশাসন?
ওরাও এসেছিল। বিডিওকে যেতে বললো, বিডিওকে গেইনি। বিডিও তো বললো ছ মাস টাইম দিচ্ছে, ছ মাসের মধ্যে থাকবো কোথায় আমি? আমার এইটি ঘর, আমার আর কোথাও থাকার জায়গা নেই। চারজন আছে,
চারজন ফ্যামিলি মেম্বার।
সবই তো চলে গেছে।
এখন কি চাইছেন আপনি?
যেমন ঘর দেয়, যেমন তাড়াতাড়ি ঘরটা পাই সেরকম ব্যবস্থা করতে বলছি।
আপনার নাম?
সুভাষ মোল্লা, যাদবনগর।
বাড়ি?
সাতটার মধ্যে জেনেছি, যথেষ্ট এসে আমরা হেল্প করেছি বা প্রধানকেও খবর দিয়েছি।
হুম,
প্রধানও বিডিওকে ফোন বিডিও ফোন করেছিল সকালে, যা যা পাঠিয়েছিলাম লোক, কিছু সামগ্রী দিয়েছে। অতএব আমরা চেষ্টা করছি যাহাতে ছ মাসের আগে ঘরটা ইমিডিয়েটলি থাকার ব্যবস্থা করা যায়, ঘর দেওয়া যায়, সেই লিগে ব্যবস্থা করছি। উপর নেতৃত্বকে জানানো হয়েছে, তারাও আসছে, দেখাশোনা করবে, দেখে যাবে নেতৃত্বরা হোক।
এখন পর্যন্ত জানেন?
এখন পর্যন্ত সামগ্রী সামান্য সঙ্গে সঙ্গে পড়ার সঙ্গে আমি একটা কিছু আর্থিক সাহায্য, কিছু চাল পয়সা পয়সা দিয়ে গেছিলাম একটা, বা ব্লক থেকেও কিছু বিডিও অফিস থেকেও দিয়ে গেছে, যে পাঠিয়েছিলাম এসে দিয়েছে। আমাদের তো নেত্রী ধরো দেওয়ার আপ্রাণ চেষ্টা করবে, যেহেতু ঘর পড়েছে মানে দেওয়ার চেষ্টা আপ্রাণ করবে। এখনই মুহূর্তে আমরা দেওয়ার চেষ্টা করব, যদি কোনো রকম দেওয়া যায় সেটা লাইন নেতৃত্বকে জানিয়ে বিডিও সাহেবকে বা ডিএমকে চেষ্টা করব।
আপনার নাম?
আব্দুল হামিদ কোটাল, এই সংসদের বুথের বুথ সভাপতি।
কি দায়িত্বে রয়েছেন?